আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের একশত দুই নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে একশত দুই নাম্বার আয়াতের পর থেকে, অর্থাৎ একশত তিন নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়া'তাসিমু। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ওয়া'তাসিমু। ওয়াও দিয়ে আইন ধরবে, ওয়া ওয়া তা সি, ওয়া তা সি, ওয়া তা সি। আইনের উচ্চারণটা গলার ভিতর থেকে শক্ত হয়ে আসবে। ওয়া তা সি, সি। আর সদের উচ্চারণটা খেয়াল করবেন, বলতে হবে সি, একেবারে সি বলা যাবে না। সি বললে কিন্তু সদের জায়গায় সিনের উচ্চারণ চলে আসবে। তো বলতে হবে সি, মুখটা একটু ভরপুর হয়ে যাবে এমন মনে হবে। সি, ওয়া তা সি, মু, মু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন থাকলেই মনে করবেন সেখানে এক আলিফ টান দিতে হবে। ওয়াতাসিমু বিহাব, বি হাব, হা দিয়ে বা ধরবে, এই বাটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। হাব হাব বি হাব, লাম দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা লাম ধরবে। লাম লামজের লিল, লাম খারা জবর লা, লা এক আলিফ টান খারা জবর। বিহাবলিল্লাহি, বিহাবলিল্লাহি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি। যা মি, মি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জামি জামি। পরে দেখুন আইন দিয়ে এই তাসদিদ ওলা ওয়াও ধরবে, এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। আইন ওয়াও দুই জবর আউ, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে তাসদিদ সহকারে। আইন ওয়াও দুই জবর আউ, জামিআ, ওয়াও জবর ওয়া, জামিআ ওয়া। দর্শক, আপনাদের যদি এই সমস্ত কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে সঠিকটা। জামিআ ওয়ালা, ওয়া লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়ালা জামিআ ওয়ালা তাফার, তা ফার, ফা দিয়ে র ধরবে, ফা র জবর ফার, র জবর র, ফার র, তাফার র, ওয়ালা তাফার র, উ উ এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়ালা তাফাররাকু জামিআ ওয়ালা তাফাররাকু واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। আবার বলুন আমার সাথে, واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا ওয়াযকুরু, ওয়াও দিয়ে জাল ধরবে, ওয়াজ ওয়াজ, জালের উচ্চারণটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণ করার সময়। ওয়াও জাল জবর ওয়াজ ওয়াজ কু রু রু একালিফটান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়াজ কুরু ওয়াজ কুরু নি'মা, নুন দিয়ে আইন ধরবে, নি নি মা নি'মা তাল্লাহি, তা দিয়ে লাম ধরবে, তা লাম জবর তাল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান, নি'মাতাল্লাহি নি'মাতাল্লাহি ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আলাই লাম দিয়ে ইয়া ধরবে, লাই আলাই কুম, কাফ দিয়ে মিম ধরবে, কুম আলাইকুম নি'মাতাল্লাহি আলাইকুম ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয, হামজা দিয়ে জাল ধরবে, ইয কুং কুং, কাফ দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্না হবে, কাফ নুন পেশ কুং কারণ নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে। দর্শক, ইকফার পরিচয়টা আমি আপনাদেরকে বলে দিই, সকলেই খেয়াল করে শুনবেন। ইকফার হরফ হচ্ছে পনেরোটি। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ, এই পনেরোটি হচ্ছে ইকফার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে ইকফার সেই পনেরো হরফ, যেই পনেরো হরফ বললাম সেই পনেরো হরফের যে কোনো একটি হরফ আসলে তাহলে সেখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুনাহ করে পড়তে হবে। তো এখানে দেখুন নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, অন্য অন্য জায়গায় তানবিনের পরেও ইকফার যে কোনো হরফ আসতে পারে। আশা করি ইকফার পরিচয়টা বুঝতে পারছেন। এরপরেও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে জানাবেন। ইজ কুং তুম, তা দিয়ে মিম ধরবে, তুম, ইজ কুং তুম আলাইকুম ইজ কুনতুম واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء। হামজা দিয়ে আইন ধরবে, আ আ দা দা, এখানে চার আলিফ টান হবে, মধ্যে মুত্তাসিল, এই যে চার আলিফের চিহ্ন দিয়েছে। আ দা আং, হামজার উপরে দুই জবর তানবিন, আং, তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে, তাই এখানেও ইকফা গুন্না হয়েছে। এখানে দেখুন নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, আর এখানে তানবিনের পরে ইকফার শর্তের ভিতরে বলছে নুন সাকিন বা তানবিনের পরে ইকফার পনেরো হরফের যে কোনো একটি হরফ আসলেই হবে। তো এখানে দেখুন তানবিনের পরে আর এখানে নুন সাকিনের পরে, তো দুটোটাই ইকফা গুন্না। আং ফা আল্লাফা, ফা আল, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জবর আল, লাম জবর লা, ফা আল্লাহ, ফা ফা আল্লাফা আ'দাআন ফাআল্লাফা। واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين বাদি ইয়া ধরবে, বাই বাই না বাইনা বাইনা কুলুবিকুম, উ লু লু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, উলু বি কুম, কাফ দিয়ে মিম ধরবে, কুম, কুলুবিকুম বাইনা কুলুবিকুম ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম, ফা আস, আস হামজা দিয়ে সাদ ধরবে, আস আস বলা যাবে না, আস বললে সিনের উচ্চারণ আসবে, বলতে হবে আস। ফা আস বাহ, বা দিয়ে হা ধরবে, বাহ, ফা আস বাহ তুম, তুম তা দিয়ে মিম ধরবে, এখানে গুন্না হবে, মিম সাকিনে ইকলাব। ফা আস বাহ তুম বিনি'মাতিহি, বি নি মা তি হি, হি তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। বিনি'মাতিহি ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, ইখ হামজা দিয়ে খ ধরবে, ইখ ইখ ওয়া ওয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ইখ ওয়া না। এখানে দেখুন এই জিম চিহ্নতে থামার কারণে নুনের উপরে যে দুই জবর আছে এই দুই জবর থেকে এক জবর বাদ হয়ে যাবে, এক জবর বাদ হয়ে জবরের পরে খালি আলিফ ধরে এক আলিফ টান দিয়ে পড়তে হবে, এটাকে বলে মধ্যে এওয়াস। ইখওয়ানা ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم وكن কুং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে, কুং ওয়া কুং তুম, তা দিয়ে মিম ধরবে, তুম ওয়া কুনতুম আলা আ লা লা এক আলিফ টান খারা জবর আলা ওয়া কুনতুম আলা শাফা শা ফা ফা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, শাফা আলা শাফা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম হা দিয়ে ফা ধরবে, হুফ হুফ র তিম তিম ঈদগামে বাগুন্না, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। দর্শক, ঈদগামে বাগুন্নার পরিচয়টাও বলে দিই। ঈদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন, এই চারটি হচ্ছে ঈদগামে বাগুন্নার হরফ। নুন সাকিন বা তানবিনের পরে ইকফার পরিচয় আমরা যেভাবে পড়েছি, যেভাবে আমরা ইকফার পরিচয় জেনেছি, নুন সাকিন বা তানবিনের পরে ইকফার হরফ আসলে, তো ঈদগামে বাগুন্নার ভিতরেও নুন সাকিন বা তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ আসলে সেখানে ঈদগামে বাগুন্না সেই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হয়। ঈদগামে বাগুন্না, এই যে দেখুন এখানে তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে। আবার অন্য অন্য জায়গায় নুন সাকিনের পরেও ঈদগামে বাগুন্নার চার হরফের যে কোনো হরফ আসতে পারে। আশা করি ঈদগামে বাগুন্নার পরিচয়টাও বুঝতে পারছেন। তা মিম দুই জের তিম, হুফরাতিম, মিনান, মি নান, নুন দিয়ে এই তাসদিদওয়ালা নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে। হরকতের পরে নুনের উপরে তাসদিদ, ওয়াজিব গুন্না হয় হচ্ছে হরকতের পরে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্না। মি নান, নুন নুন জবর নান, মি নান, নুন আলিফ জবর না, মিনান না, রি মিনান নারি। ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নারি ফাআন ফাআন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কফ আসছে। ফাআন ক যা ফাআন কযা কুম, কাফ দিয়ে এই মিমকে না ধরে এই তাসদিদওয়ালা মিম ধরবে। এখানে মিম সাকিন ঈদগাম গুন্না হবে, মিম সাকিনের পরে ঈদগামের হরফ মিম আসছে। কাফ মিম পেশ কুম, মিম দিয়ে আবার এই নুন ধরবে, মিম নুনজের মিন। ফাআনকাযাকুম মিন, হা হা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ফাআনকাযাকুম মিনহা, একটু উপর থেকে আমার সাথে বলুন। ওয়াকুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নারি ফাআনকাযাকুম মিনহা কাযালিকা, কাযা যা এক আলিফ টান খারা জবর, কাযা লি কা কাযালিকা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু you by you by বা দিয়ে ইয়া ধরবে, বা ইয়া জবর বাই ইয়া জের ই, ইউ বাই ই you by ই, নুন দিয়ে এই লাম ধরবে, নুন লাম পেশ নুল, ইউবাইয়িনুল, লাম খারা জবর ল, ইউবাইয়িনুল্লাহু ইউবাইয়িনুল্লাহু কাযালিকা ইউবাইয়িনুল্লাহু কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম লাকুম কাফ দিয়ে মিম ধরবে, কুম লাকুম আয়া আ একালিফ টান খারা জবর, ইয়া একালিফ টান খারা জবর, দুটোটাই একালিফ করে টান হবে। আয়া তি হি হি একালিফ টান খারাজের, খারা জবর খারাজের, আবার আছে উল্টা পেশ, খারা জবর খারাজের উল্টা পেশ, এই তিনটা যেখানে যেখানে থাকবে সেখানেই একালিফ করে টান হবে। লাকুম আয়াতিহি কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম লা আল আইন দিয়ে লাম ধরবে, আইন লাম জবর আল লাম জবর লা আল্লাহ লা আল্লা কাফ দিয়ে মিম ধরবে, কুম লাআল্লাকুম লাআল্লাকুম আয়াতিহি লাআল্লাকুম কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। তা দিয়ে হা ধরবে, তাহ তাহ তা তাহ তা দুন দু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি, এই তিন আলিফ টান হয়েছে শুধু অক্ফ করার কারণে। তাহতাদুন কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। আবার বলুন আমার সাথে, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের একশত তিন নম্বর আয়াত। দর্শক, এর পরের পর্বে আমরা একশত তিন নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ একশত চার নম্বর আয়াত থেকে কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।